জয়গুরু মৃত্যুকালীন অবস্থা ও চিত্রগুপ্ত শ্রী শ্রী ঠাকুর একদিন বলিয়াছিলেন জীবনে যে সকল কাজ ও চিন্তা করা যায় মৃত্যুকারে তাদের ছবি যেন মূর্তি ধরে একে একে সামনে এসে উপস্থিত হয় তারপর যে সমস্ত চিত্র অদৃশ্য অর্থাৎ গুপ্ত হয়ে যায় এরই নাম চিত্রগুপ্তের খাতা অর্থাৎ মানুষের সমস্ত কাজ চিন্তা বিষয়ক চিত্র মস্তিষ্কের অঙ্কিত থাকে তখন রাইট মানে জ্যোতি দেখা যায় জীবনে যারা মন্দ কাজ করে তারা সেইরূপ বিকট বিভৎস ছবি দেখে ভীত হয় জীবিতকারে যারা সাধনা দ্বারা সেই জ্যোতি দর্শন করে পরিচিত হয় তাদের সেই সময় ভীত হতে হয় না সদ্গুরু সেই জ্যোতির মধ্যে সে উপস্থিত হয়ে ঠিক পথে নিয়ে যান তারা মহানন্দে তার সঙ্গে যায় বিস্তৃত বিবরণ মতকিত ছেলেদের ধর্মকথা নামক পুস্তকে বিবৃতি আছে আরও বলিয়াছিলেন যারা এখানে আসবে ও এখানকার সঙ্গ করবে তাদের তা কখনো বিফল হবে না তারা পরম পিতার প্রসাদী তারা গুড স্পিরিট সদ্ভাব দ্বারা ঘেরা থাকবে তা যে তাদের যে সকল কর্মফল বহুদিনে কাট্টো তা শিগগির বহু হয়ে কেটে যাবে আমার ভাইদের অন্ধকারে ঘুরে বেড়াতে হবে না তারা নুইনেট ধ্বংস হবে না তারা মনে মানুষ ছাড়া অন্য জন্ম তো পাবেই না বরং মানুষের মধ্যে সর্ববিষয়ে চরিত্র দিতেও উন্নত ও শ্রেষ্ঠ মানুষ হয়ে জন্মাবে ডাক্তার সতীশচন্দ্র জোয়ার্দা প্রণীত জীবনী শ্রী শ্রী ঠাকুর অঙ্কুলচন্দ্র পৃষ্ঠা সংঘ দুশো সাতষট্টি